এই খাসি মাটন আছে, তিল্লি আছে, মেটে আছে, চরবদা আছে, চুস্তা আছে, এ খুড়া আছে, ফেফড়া আছে, তাড়াতাড়ি চলে এসো। মাটন ঘুগনি আছে কুড়ি টাকা প্লেট। এ নল্লি আছে, এ নল্লি আছে, খাসির নল্লি চল্লিশ টাকা। এ ছোটে এসো, দৌড়ে এসো, আস্তে আস্তে এসো, আচার খেয়ে পড়ে যাও, আবার উঠে ঢোলা ঝেড়ে এসো। এই যে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে সেই বিখ্যাত ফেসবুক আর ইউটিউবে ভাইরাল খাসি কাকু। এই যে খাসি কাকু বাড়া, ফেসবুক তুমি ভালো করে ভাইরাল হয়েছে গো। ফেসবুক খুললে বাড়া খালি খাসি কাকু খাসি কাকুই দেখতে পাচ্ছি। কোনো মতো ভাইরাল হয়েছি বাড়া। দেখো আমি টাকা কামিয়ে বড়লোক হতে চাইনি, আমি চাই নাম কামাতে। দেশে বিদেশে যেন আমার নাম হয়, চারিদিকে ছুটে আসে আমার কাছে, আমার কাছে খাসি খেতে, মানে মটন। আচ্ছা বেশ, খুবই ভালো। এই যে কাকু আমাকে বাড়া দেখো কেমন লাগছে বলো। হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে গো বাড়া। আরে কাকু বাড়া, এই পছন্দ গাড় ফাটা রোদে তোমার দোকানে আমি খাসি খেতে এলাম গো বাড়া, খুবই ভালো করে ইচ্ছে তো, একদম ফাটাফাটি লাগছে গো দাদা তোমাকে। আরে ভাই thank you. তুমি কি মাটন লাভার নাকি? হ্যাঁ
হ্যাঁ, আমি মাটন লাভার।
আচ্ছা বেশ। এই যে কাকু বাড়া, তুমিও কি মাটন লাভার? হ্যাঁ। না না, আমি তো বৌদি লাভার। এই যে খাসি খেতে এলাম গো বাড়া তোমার কাছে, তোমাকে কেমন লাগলো আমাকে দেখে? হ্যাঁ বলো। ও দারুণ লাগছে গো তোমাকে, দারুণ বলছি তো, পুরো হেভি। আরে ভাই তোমাকে না পুরো গাড় ফাটা লেগেছে বুঝলে, পুরো গাড় ফাটা। আচ্ছা কাকু তোমার দোকানে বাড়া কি কি আছে গো? হ্যাঁ খাসির পা থেকে মাথা অবধি সব পাওয়া যাচ্ছে আমার দোকানে। আরে কাকু বলছিলাম বাড়া, তোমার দোকানে খাসি বিচি পাওয়া যাবে? হ্যাঁ। হাট বকা চাঁদা খানকি ছেলে, আমার দুটো বিচি আছে, খাবি? হ্যাঁ। খাসির আবার কখন থেকে বিচি হলো রে বাড়া? হ্যাঁ বকা চোদা খানকি ছেলে, খাসির বিচি খাবে থেকে আসে এবার? হ্যাঁ না মানে কাকু, আমি শুনেছিলাম যে বাড়া ছাগলের বিচিটা নাকি খুবই টেস্ট, তাই আমি জিজ্ঞাসা করলাম আছে কি না। আরে ভাই খাসির বিচি থাকে না, ওটা পাঠার ছাগল বিচি থাকে। ও বাড়া খাসির বিচি হয় না তাহলে? হ্যাঁ। এই দেখো ভালোভাবে লাইভ করছো, লাইভ করো ঠিক আছে, উল্টা পুল্টা কোনো প্রশ্ন করবে না, না হলে ক্যামেরা তোমাদের গাড়ে ভরে দেব বোকাচোদা। কাকু তোমার দোকানে বাড়া আর মটনের সেরা আইটেম কি কি পাওয়া যাচ্ছে? হ্যাঁ এই দেখো এটা মাটন ঘুগনি।
আর এটাতে আছে চুস্তা আছে, মেটে আছে, ফেফড়া আছে, জিভ আছে, খাসি লল্লি আছে, নল্লি নল্লি। এই যে এটাতে, এই যে এটাতে আকসা আছে, ফকস আছে, ফেফড়া আছে, মেটে আছে, তিল্লি আছে, মেটে আছে, আর চর্বি আছে, চর্বদা আছে, চুস্তা আছে, বুঝলি? চুস্তা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা চুস্তা। তারপর খাসি আছে একশো বত্রিশ জিবি মেমোরি আছে পঞ্চাশ টাকা। এই যে মটন ঘুগনি আছে কুড়ি টাকা প্লেট। আচ্ছা আঙ্কেল, চুস্তা মানে কি? হ্যাঁ? আরে সোনা, চুস্তা মানে হচ্ছে বাড়া চুষে চুষে আমার খা, আবার গিলে গিলে খা, আমার চুষে চুষে খা, আবার গিলে গিলে খা না। হ্যাঁ রে ভাই, তুমি একদম ঠিক বলেছ, চুষে চুষে খাও চুস্তা। আর বোকাচোদারা, ওটাকে চুস্তা বলে না, ওটাকে লেওড়া বলে। আরে কাকু, ওটা সবাই চুস্তা বলে। হ্যাঁ হ্যাঁ, ওটাকেই। আরে কাকু, ওই চুস্তা খেতে কেমন লাগে গো? হ্যাঁ? আরে যারা খাচ্ছে ওদেরকে তুমি জিজ্ঞাসা করো, দেখো না কেমন লাগছে। এই যে কাকা পিছনে দাঁড়িয়ে আছো, তুমি চুস্তা খাচ্ছ, কেমন লাগছে? হ্যাঁ বলো। আরে আমি চুস্তা খাইনি, আমি এখন খাচ্ছি চর্বদা। ওই ছেলেটা খাচ্ছে, ওকে জিজ্ঞাসা করো। এই যে ভাই, তুমি চুস্তা খাচ্ছি নাকি, কেমন লাগছে?
আমার চুদা খেতে দারুণ লাগে, একদম ইয়ামি টেস্ট লাগে গো, খুব সুন্দর লাগে খেতে আমাকে গো দাদা।
<laughs> আরে বাড়া, ভাইটা চুদা নাকি একটা বললো। আরে ওর দোষ নেই, ও একটু ততলা বলে ও সকে দ বলে, বুঝলে? আরে বাড়া, তাই নাকি? হ্যাঁ। আরে কাকা, আমি যেটা ভাবছিলাম তুমিও সেটাই ভাবছিলে না? হ্যাঁ হ্যাঁ, আমিও ওটাই ভাবছিলাম। এই যে কাকু বাড়া, তোমাকে একটা গান শোনাচ্ছি গো বাড়া। গান? হ্যাঁ শোনাও। এই আমি লছিপুর মোড়ে খাসি কাকু দোকানে আসেছি বাড়া খাসি খেতে যে এসেছি, এই চর্বি আর চুস্তা খাবো আমি, চর্বদাও খাবো, সঙ্গে বাড়া ছাগলের বিচিও খাবো।
আরে ফুটো দাদা বাড়া, তুমি তো লেজেন্ড লেগোগে, কি সুন্দর গানটা বললে, পুরো আমার মনটা ছুঁয়ে গেল।
হ্যাঁ এই যে ভাই শুনছো, এই যে কাকু, কোনটাকে চুস্তা বলে দেখাও তো। হ্যাঁ কাকু, তুমি একবার চুস্তাটা দেখাও তো কিরকম।
এই যে এইগুলো হচ্ছে চুস্তা, মাটন চুস্তা চল্লিশ টাকা, চুস্তা চুস্তা চল্লিশ টাকা মাটন চুস্তা। ও বা কাকু, এগুলো সেই চুস্তা, এগুলো তাহলে সবাই খায়? আরে হ্যাঁ রে হ্যাঁ বাবা হ্যাঁ, এইগুলো মাটন চুস্তা, সেই চুস্তা বিখ্যাত, চল্লিশ টাকা চল্লিশ টাকা। আরে বাড়া, এগুলো সেই তাহলে চুস্তা। সে দেখে ভাই রে, আমার জিভ থেকে হাফ লিটার জল চলে এলো গো।
হ্যাঁ ফুটোদা, খেয়ে দেখো, চুদা খেয়ে দেখো, সু দারুণ সেই খেতে গো, নরম নরম।
আরে কাকা, এটা কি সত্যি চুস্তা? এটা কি সবাই খায়? আরে হ্যাঁ রে বাবা, আমি কি মিথ্যা কথা বলবো কেন? হ্যাঁ, এটাই হচ্ছে মাটন চুস্তা। হ্যাঁ ঠিকই তো, আমি আমার বৌদির জন্য এই নিয়ে যাই। ফুটো, এই চুস্তা না অনেকটা ওই ছেলেদের নিচের মতো দেখতে। কি না মানে আমার একটা বান্ধবী আছে না, ও বলছিল যে চুস্তাটা অনেকটাই ওই ছেলেদের নিচের মতো দেখতে। আরে বাড়া, সেই নাকি? হাট, এইরকম কিছু না, এটা চুস্তা খাসির একটা মাটনের অংশ বুঝলে, সবাই খায় মজা করে। আচ্ছা কাকু, তোমাদের কাছে ওই টপকা মেয়ে মানে সুন্দরী মেয়েরা তোমার কাছে মাটন খেতে আসে, চুস্তা খেতে আসে? হ্যাঁ হ্যাঁ বেশি আসে। আচ্ছা, তা বৌদিরা আসে নাকি মটন খেতে? আরে বৌদিরা, মাসিরা, পিসিরা, দেবর জামাই, শাশুড় শাশুড়ি সবাই আসে আমার কাছে খাসি খেতে। আচ্ছা কাকু, তোমার কাছে খাসির কোন কোন আইটেম আছে বলো, পাওয়া যায় না সেগুলো একবার ভালো হতো। ওই দেখো, যেমন খাসির দাঁত, চোখ, পা, লেজ, নাড়ি ভুঁড়ি, তারপর ছাগলের ওই যন্ত্রটা। আচ্ছা কাকু, বাড়া বিচি তো বললি না, ওটা আছে কি না? আরে খাসির বিচি থাকে না, ওটা পাঠা ছাগলের মধ্যে থাকে। পাঠা ছাগল যেখানে কাটে সেখানে গেলেই বিচি বললেই পেয়ে যাবে। আচ্ছা কাকু, ছাগলের বিচি মানুষ কি খায়? হ্যাঁ হ্যাঁ খায় না, পুরো খায়, ওটা আলাদাই পাওয়ার আছে, তুমি জানো না। তাই নাকি? ছেলের পাওয়ার বেড়ে যাবে? হ্যাঁ হ্যাঁ। ছি, বিচি আবার কেউ খায় নাকি? হ্যাঁ কাকু? হ্যাঁ খায়, নিশ্চয় খায়, তবে ছেলেরা। আরে কাকু, সত্যি বলছো ওটা খেলে পাওয়ার বেড়ে যাবে নাকি? হ্যাঁ। আরে হ্যাঁ হ্যাঁ বাবা, খেয়ে বেড়ে যাবে। আচ্ছা কাকু, এ বাংলা মাল দিয়ে বিচি খেলে কি রকম লাগবে গো? হ্যাঁ।
কি বকাচোদা ছেলে, আর একটা যদি উল্টো পুল্টো জিজ্ঞাসা করিস না, মেরে তোর গাড় ভেঙে দেব। আচ্ছা কাকু, তুমি কোনোদিন ওই ছাগলের বিচি খেয়েছো গো বাড়া? হ্যাঁ বকাচোদা লেওড়া ছেলে, লাইভ করছো কি ঢ্যামনাগিরি করছো? হ্যাঁ দাঁড়া, তোরা আমি ঢ্যামনাগিরি ভালো করে বের করে দিচ্ছি।
পালাও ফুটোদা, মেরে গাড় ভেঙে দেবে, পালাও।